আপনার মেয়েকে প্রাইভেট বা কোচিং পড়তে পাঠিয়ে আপনি নিশ্চিত থাকছেন? তাহলে আজকের এই সতর্কবার্তা আপনার জন্য। আমাদের সমাজে একটা কথা অনেক বেশি প্রচলিত, শিক্ষক নাকি পিতৃ সমতুল্য। অথচ বাস্তব চিত্র আমরা দেখতে পাচ্ছি সম্পূর্ণ ভিন্ন। একদিকে সহশিক্ষা ও ফ্রি মিক্সিং এর সাইড এফেক্ট, অন্যদিকে মুসলিম নারীদেরকে টার্গেট করে উগ্র হিন্দুত্ববাদীদের ভাগোয়া লাভ ট্র্যাপ মিশন। এমন কঠিন পরিস্থিতিতেও অসচেতনতা ও উদাসীনতার ফলে মুসলিম পরিবারগুলো তাদের মেয়েদেরকে হিন্দু শিক্ষকদের কাছে প্রাইভেট বা কোচিং পড়তে পাঠাচ্ছেন। আমরা সতর্ক করতে গেলেই অনেকেই বলে বসেন, অনেক ছেলে মেয়েই তো পড়ছে, আমার মেয়ে পড়তে গেলেই কেন বিপদে পড়বে? আপনার মেয়ে কেন বিপদে পড়বে আর কিভাবে বিপদে পড়বে, ইনশাল্লাহ এই প্রশ্নেরই জবাব দিব আজকের এই ভিডিওতে। আজকে আপনাদের সামনে এমনই একজন পিতৃ সমতুল্য হিন্দু শিক্ষকের মুখোশ উন্মোচন করব, যার কাছে প্রাইভেট বা কোচিং পড়তে গিয়ে শারীরিক ও মানসিকভাবে হয়রানির শিকার হচ্ছেন কোমলমতি মুসলিম মেয়েরা। এরকমই এক ভুক্তভোগী মুসলিম বোনের বড় ভাই এসেছিলেন আমাদের কাছে অভিযোগ নিয়ে। তিনি আমাদেরকে এই মালাউনের ব্যাপারে যা জানান তা শুনে ইমানি গায়রত আছে এমন যে কারোর রক্তে আগুন ধরে যাবে। এমন কি জানিয়েছিলেন তিনি আমাদেরকে, চলুন শুনে আসি।
টিচারের নাম হচ্ছে অপূর্ব কুমার দর্পণ।
হিন্দু।
তো উনি ওইরকম, হ্যাঁ হ্যাঁ জি জি, তো উনি হচ্ছে এরকম দাঁড়াইতে বলে, ওই 15 মিনিট 20 মিনিট আধা ঘন্টা 1 ঘন্টা পরে তারে মানে সেই মেয়েটা বাসায় যায় আর কি। কেউ কারোর কাছে প্রকাশ করে না, মানে কোনো মেয়েই বলে না যে স্যার কি বলেছে। যদি বলে সে স্যার কি বললো রে, তাহলে বলে ওই বলছিল এই কথা সে কথা, এড়িয়ে যায়। তো লাস্ট দিন আমার বোনরে বলেছে, তুমি তো দাঁড়াও, তোমার সাথে আমার কথা আছে।
আচ্ছা আচ্ছা,
তো আমার বোন দাঁড়ায়, দাঁড়ালে আমার বোনের সাথে ওর দুইজন বান্ধবীও দাঁড়ায়। তো ওদেরকে স্যার বের করে দেয় যে এই তোমরা চলে যাও, আমি ওরে দাঁড়াইতে বলছি তোমরা আছো কেন? তা ও আমার বোনের বান্ধবীরা বলে যে সমস্যা নেই স্যার, আপনি ওর সাথে কথা বলেন, আমরা রাস্তায় দাঁড়াচ্ছি, মানে মেন রোডের সাথেই তো। বলছে আমরা মেন রোডে দাঁড়াচ্ছি, অপেক্ষা করছি, আপনার কথা বলা শেষ হলেই আমরা একসাথে চলে যাবো। মেন রোডেও দাঁড়াইতে দেয়নি, বলেছে তোমরা চলে যাও, টোটালি চলে যাও, ও চলে যাবেন। যাক, এই সমস্ত কথা বলে এবার আমার বোনের কাছে এসে বলতেছে যে আমি তো তোমার বন্ধু মনে করি, আর বন্ধুরা তো অনেক কথাই শেয়ার করে, তো তোমার কাছে কিছু কথা শেয়ার করছি বলে ওনার মনে করেন যে ওয়াইফের কথা বলে যে আমার ওয়াইফ এরকম এরকম হয়েছে, এটা সেটা হয়েছে, মানে এবার মানে মানে গোপন কথার ভিতরে চলে যায়, গোপনীয় সম্পর্ক, মানে আমার ওয়াইফের এটা হয় সেটা হয়, এ জাতীয় কথাবার্তা বলতে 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 আস্তে আস্তে আরো নোংরা কথার দিকে চলে যায়।
মানে ওনার ওয়াইফের সাথে বুঝতে পারছি, বুঝতে পেরেছি, বুঝতে পেরেছি। তারপর বল।
তো এই কথা যদি 2-1 মিনিট স্থায়ী বলে শেষ হয়ে যেত তা কিন্তু হয়নি।
এইভাবে বলতে বলতে ওর প্রায় 30 মিনিট, 35 মিনিট, 40 মিনিট শেষ হয়ে গেছে। সে কথা সে কথা বলে এরকম আরো আরো নোংরা নোংরা কথা বলে। আমার বোন অতটা ক্লিয়ার করে বললো না, মানে বলতে পারেনি আমার সামনে। আমার কাছে বললো, ভাইয়া এত বাজে কথা বলেছে, এত গভীরের কথা, এত নোংরা কথা, যেটা আমি তোর সামনে বলতে পারবো না। আর ওই কথা শোনার পরে মনে হলো যে আমি মাটির নিচে পুঁতে গেলাম, আমার হাত পাও নড়তেছে না, আমি যে চলে আসবো বের হয়ে, মানে আমার সারা শরীর মানে মানে পাথরের মতো হয়ে গেছে, আমি নড়তে পারছি না, কিছু করতে পারছি না। এইভাবে বলতে বলতে এক প্রকার মানে সেই ইঙ্গিত দিতে থাকে, মানে তার সাথে ওই বন্ধুত্বপূর্ণ সম্পর্কের জন্য মানে কথায় কথায় মানে ওর মানে ইশারা দিতে থাকে, বুঝেন আর কি, যেটা মানে ওর উদ্বুদ্ধ করছে আর কি।
বুঝতে পেরেছি। কয়েকটা প্রশ্ন করি, সেটা হচ্ছে প্রথমত আপনার বোনের গায়ে সে কোনো হাত দিয়েছে কিনা, বা আপনার বোনকে কোনোভাবে সে ফিজিক্যালি কোনো অ্যাবিউজ করেছে কিনা?
ফিজিক্যালি অ্যাবিউজ আমার বোনের কাছে আমি শুনছি যে এরকম কোনো কিছু হয়েছে কিনা, তো বলছে না ভাইয়া এরকম কিছু হয়নি, তবে ও আপাতত আমার সাথে এই সমস্ত কথা বলে ফ্রি হতে চাচ্ছিল প্রথম দিন, তো হয়তো ও চাচ্ছিল এইভাবে আস্তে আস্তে যখন ফ্রি হয়ে যাবো, হ্যাঁ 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 আস্তে আস্তে এগিয়ে যাবো।
ফ্রি হয়ে দেন আস্তে আস্তে হচ্ছে। বুঝতে পারছি, সেটা বুঝতে পারছি।
এখন ও বললো যে আরো অন্যান্য মেয়েদের সাথে স্যার কথা বলে যাদের সাথে ফ্রি হয়ে গেছে, মানে অলরেডি ওরকম 5 দিন 7 দিন 10 দিন এরকম স্যারের সাথে কথা বলেছে, তাদের কি অবস্থা আমি জানি না, তবে কেউ কিছু প্রকাশ করে না, সবাই চুপচাপ থাকে। আর প্রত্যেকটা মেয়ে ওখানে মুসলিম মেয়ে, ঠিক আছে। তো আমি জিজ্ঞাসা করলাম যে হ্যাঁ হ্যাঁ, তো আমি শুনলাম যে ছেলেটার বয়স কত, তো বলছে ভাই অনেক বয়স তো হচ্ছে অনেক বেশি, ওর হচ্ছে বউ আছে, ছেলে মেয়ে আছে।
প্রত্যেকেই মুসলিম।
তো আমি বুঝলাম যে বউ ছেলে মেয়ে যেহেতু আছে তাহলে এটা উদ্দেশ্য প্রবণ ভাবেই করতেছে।
এই ব্যাপারে team save our sisters phone কলের মাধ্যমে অপূর্ব কুমারের কাছে জানতে চাইলে সে তার অপকর্মের কথা স্বীকার করে নিয়ে আমাদেরকে জানায়, ভুল ত্রুটি মানুষের হতেই পারে, 19-20 হয়ে গেছে, এরকম আর হবে না। সে আরও জানায়, আমাদের টিম কল করার আগের দিন তাকে এই ব্যাপারে আরও একজন কল করে সাবধান করেছিল। আমরা ধারণা করছি তিনি কোনো ছাত্রীর অভিভাবক হবেন। এর থেকে এটাই প্রমাণিত হয় যে এই মালাউন একজন দুইজন নয়, বরং অনেকের সাথেই নিয়মিত এসব করে যাচ্ছে।
হ্যালো,
হ্যালো, অপূর্ব স্যার বলছেন?
হ্যাঁ, কে?
আমাদের কাছে একটা অভিযোগ এসেছে, আপনি আপনার ছাত্রীদেরকে শারীরিকভাবে বা যৌন হয়রানিমূলক কথাবার্তা বলে তাদেরকে বিরক্ত করেন, উত্ত্যক্ত করেন, এই ধরনের অভিযোগ আমাদের কাছে এসেছে। এখন এই ব্যাপারে আপনার বক্তব্য শুনতে চাচ্ছি।
হয়তো আমি সেক্ষেত্রে এর আগেও কে যেন আমাকে ফোন দিয়েছিল, সেক্ষেত্রে এই জিনিসটা কিন্তু আগে একটা জিনিস মীমাংসা বা সেভাবে কম বেশি কথা বলা হয়েছে। হ্যাঁ, যে
ও, তার মানে ঘটনাটা, তার মানে বিষয়টা সত্য, তাই তো? তার মানে বিষয়টা সত্য, যেহেতু এর আগেও একজন ফোন দিয়েছে এবং
আচ্ছা, না সত্য না, না না, আর বলছে দেখেন স্যার, এটা মানবিক দিক থেকে এটা খারাপ দেখা যায়, পরবর্তী কোনো সময় জন্য এরকম কোনো কথা না শুনি। হয়তো ভুল ত্রুটি মানুষের হতেই পারে, ঠিক আছে, মানুষ তার বারবার জিনিসটা ভুল করে না, ঠিক আছে?
না, আপনি তো একাধিকবার ভুল করেছেন, একাধিক ছাত্রীর সাথে ভুল করেছেন।
কে বলবে কথাটা?
হ্যাঁ, যাদের সাথে করেছেন তারা অভিযোগ করেছে।
আর যদি আমি একটা কোনো কিছু হয়তো 19-20 করার ক্ষেত্রে অনেক সময় কথা বলার চলে, অনেক হয়তো হতে পারে।
না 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 না, আপনি আপনি 19-20 কেন করবেন?
এখন সেক্ষেত্রে আমি
আপনি একজন শিক্ষক, আপনি আপনার সম্মান বজায় রাখবেন। আপনার কোচিং সেন্টারে মুসলিম মেয়েরা পড়ে, ঠিক আছে?
সেটা
আপনি একজন হিন্দু পুরুষ, মুসলিম মেয়েদেরকে আপনি আপনার ব্যক্তিগত, আপনার স্ত্রীর সাথে আপনার কেমন সম্পর্ক, সেই বিষয়গুলো আপনি তাদের সাথে ডিসকাস করার জন্য এক এক দিন এক একজনকে একা একা আপনি কোচিং শেষ হলে, প্রাইভেট শেষ হলে পড়ানোর পর আপনি তাদেরকে দাঁড় করিয়ে রাখেন, এক এক দিন এক একজনের সাথে একাকী আপনি এইসব বিষয় ডিসকাস করেন। এগুলো তো কোনোভাবেই কাম্য নয়, ঠিক না? এবং এগুলো কোনোভাবেই ছাড় দেওয়ার মতো বিষয় নয়।
না না
আপনি তাহলে ইনডাইরেক্টলি স্বীকার করেছেন, আপনি তাহলে ইনডাইরেক্টলি স্বীকার করেছেন যে আপনার 19-20, 19-20 বলতে এগুলো 19-20 না।
না, ভুল ত্রুটি হতেই পারে। আমি তো
না, ভুল ত্রুটি কেন হবে? হতেই পারে কেন?
আচ্ছা, ভুল ত্রুটি ভুল।
না, কেন হবে? কেন হবে? সহশিক্ষা ও ফ্রি মিক্সিং এর দূষিত বাতাস যখন এক বিকৃত মানসিকতার প্রজন্ম তৈরি করে তুলছে, তখন মেয়ে সন্তানদের অভিভাবকদের তাদের মেয়েদের ব্যাপারে নিশ্চিন্ত থাকা নেহায়েত বোকামি। মুসলিম নামধারী কিছু নরপিশাচের কাছেই যখন আপনার মেয়ে নিরাপদ নয়, তখন আপনি আপনার মেয়েকে উগ্র হিন্দুত্ববাদী কুরুক্ষেত্রীয় সন্ত্রাসীদের কাছে পাঠিয়ে নিশ্চিন্ত থাকছেন, যারা কিনা অখণ্ড ভারত মিশন বাস্তবায়নের লক্ষ্যে টাকার বিনিময়ে বিভিন্ন প্রতারণা, চক্রান্ত ও ষড়যন্ত্রের মাধ্যমে টার্গেট করে মুসলিম নারীদেরকে ফাঁদে ফেলে ইমান নষ্ট করছে, ভারতে পাচার করছে, ধর্ষণ করছে, এমনকি তাদের সম্মান ও জীবন হরণ করছে। তাই মুসলিম পরিবারগুলোকে বলবো, এখনই সচেতন হন, নিজের পরিবারের নারীদের প্রতি সজাগ দৃষ্টি রাখুন, যত্নশীল হন।